বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে কোনুর পাখির ফুড হ্যাবিট নিয়ে গরমকালে বা যে কোনো সময় ফুড হ্যাবিটকে কীরমভাবে মেনটেন করবেন, সেটা সান হোক, হ্যাঁ সানের একটু কোয়ালিটি মেনটেন করতে হয়। মানে দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পাখির ফ্যাট বেশি দরকার তাকে ফ্যাট দিন, মানে ফ্যাট মানে এমন ফ্যাট দেবেন না যে ওভারসিটিতে চলে যাবে, মানে ওভার ফ্যাট হয়ে যাবে। যেমন ধরুন আমি এবার স্টেপ বাই স্টেপ আসছি। এমনি নর্মাল গ্রিন চিক, পাইনাপেল, হাইপারে এই ধরনের যে কোনুরগুলো থাকে, ফুড হ্যাবিটের মধ্যে তিন ধরনের পার্টে আমি খাবারটার কথা বলবো। একটা হচ্ছে যে ভেজিটেবলস পার্ট, বা তার সঙ্গে আপনি সোক ফুড, মানে সফট ফুড নয়, সফট ফুডের অনেকগুলো পার্ট হয়, যেমন ভেজিটেবলস, সোক ফুড মানে অ্যানিম্যাল প্রোটিন, ভেজিটেরিয়ান প্রোটিন বা সিড মিক্স, এই সমস্ত ফ্রুটস, কোনুর যেহেতু রয়েছে ফ্রুটস ঢুকে রয়েছে, মানে ধরুন বরবটি, বিনস, গাজর, এটা কিন্তু একদিনেই সব দিয়ে দেবেন না, এটা ঘুরিয়ে ফিরিয়ে 7 দিনে মানে জিনিসটাকে ডিজাইন করতে হবে। আবার রিকোয়েস্ট করছি, কেউ বলবেন না দাদা আমাকে চার্ট বানিয়ে দিন, আমি চার্ট টাকা নিয়ে ফেরত দিয়ে দিচ্ছি, আমি চার্ট বানানোর আমার সময় নেই, কাইন্ডলি রিকোয়েস্ট করবেন না, ভিডিও ফলো রাখুন। আমি এবার ডেলি আপনাকে একদিন যেরকম দুটো চ্যানেলেই, পাখির দুটো চ্যানেলেই আপনারা ভিডিও পেতেন, আপনারা নিশ্চয়ই পাবেন। আর ফেসবুকে ফলো করে রাখুন, যেখানে আমি প্রত্যেক দিন কিছু না কিছু পাখির ওপর রিলস, টেক্সট এগুলো আমি শেয়ার করছি, যাতে ডেলি লাইফে আপনি আপনার পাখিকে সুস্থ রাখতে পারেন। চলুন এগিয়ে যাই। ভেজিটেবলসের মধ্যে বরবটি, বিনস, গাজর সিজনেবল ভেজিটেবলস। তারপরে আপনি ওর সঙ্গে আপনি ধরুন ছোলা ভেজানো, গম ভেজানো, ভুট্টা সেদ্ধ মানে ভেজানো, বা বেবি কর্ন, সুইট কর্ন, এই ধরনের কন্টেন্ট বা এই ধরনের ইনগ্রেডিয়েন্ট আপনি বা ইউজ করতে পারেন। সেকেন্ড পার্টে আসছে যে ধরুন ফ্রুটস, ডেলি আপনি অন্তত 3টে না হোক দুটো ফ্রুটস দিন, অ্যাপেল, পেয়ারা। এবার সিজনেবল যেটা আপনার পাখি, এবার ডিপেন্ড হচ্ছে, দেখুন আর একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনার কোথা থেকে পাখি নিয়ে বাচ্চা, যদি পাখি যদি সেলফ ফিড থাকে বা সবে খেতে শিখছে, তাহলে সেই পাখি যদি আপনি কেনেন ডিএনএ করার পর, বা আপনি যদি নিজে বোঝেন যে এটা মেল ফিমেল আছে, তো সেখান থেকে আপনি পাখিকে ফুড হ্যাবিট করতে পারেন। একটা অ্যাডাল্ট পাখির ফুড হ্যাবিট চেঞ্জ করা not a matter of joke. ফলে এইগুলো একটু মাথায় রাখুন। সিড মিক্সের মধ্যে আপনি সানফ্লাওয়ার, কুসুম, বাজরা, মাইলো, অনেকে কী করে বড় দানাটাকে আলাদা করে দেয়, ছোটো দানা আলাদা করে দেয়। আমার অলওয়েজ যেহেতু আমি ছোটো সেলফ ফিড থেকে পাখি পুষি, আমার বড় ছোটো একসঙ্গে থাকে, তারপর পুরোটাই খায়। মিলেট, ক্যানারি, ওটসের দানা, যব, ধান, সমস্ত কিছু দরকার। বিশেষ করে এই গরমকালে কার্বোহাইড্রেট জিনিসটা, কারণ যা মাথায় রাখবেন পাখির ফুড হ্যাবিট যেটা, carbohydrate, protein, fat daily life যেন ঠিক মতন মেনটেন হয়, নাহলে পাখি আপনার কিন্তু অসুস্থ হয়ে পড়বে, বড় ছোট যে কোনো পাখি। এগুলো একটু মাথায় রাখুন, না হলে কিন্তু ওই আপনি ইউজ করবেন, আপনার পাখি দাঁড়াবে না কোনো সময়। ওই অনেক।